2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় রিভিউ এবং স্ক্রুটিনি অর্থাৎ পিপিআর এবং পিপিএস এর পথে হাঁটো। এই রিভিউ এবং স্ক্রুটিনির এবছর দুটি ভাগ ছিল, একটি তৎকালীন, একটি নর্মাল। যারা তৎকালীন আবেদন করেছিল তাদের রেজাল্ট অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা নর্মালে আবেদন করেছিলে তাদের রেজাল্ট কিন্তু কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি, পারলে অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা রেজাল্ট দেখতে যাওয়ার ক্ষেত্রে যে সমস্যায় পড়ছো, অনেকেই নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছো, সেই ক্ষেত্রে কিভাবে রেজাল্ট দেখবে, এবং তোমরা অনেকেই জানতে চাইছো যে নাম্বারের যদি আমার পরিবর্তন না হয় তাহলে এখন কি আমার কিচ্ছু করার নেই? অবশ্যই করার আছে, এখনও নাম্বার বাড়ানোর সুযোগ রয়েছে। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে রাখি, তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, তোমার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায়, ইউজার আইডি এবং পাসওয়ার্ড কি সেটি আগে ভালো করে বোঝো। ইউজার আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে তুমি যখন রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে সেই মুহূর্তে তোমায় কিন্তু ফোনে একটি মেসেজের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছিল, সেখানে কিন্তু তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বলে দেওয়া হয়েছে। এখন যদি তুমি সেটি হারিয়ে ফেলো সেই ক্ষেত্রে উপায় রয়েছে, তোমাকে forget user ID and password করতে হবে, তাহলেই তুমি তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু ফিরে পাবে। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের একটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তার লিঙ্ক আমি কমেন্ট বক্সের প্রথমেই দিয়ে রাখছি, তোমরা কমেন্ট বক্সে গিয়ে ওই লিঙ্কে টাচ করে ভিডিওটি দেখে নিও, তাহলেই এই সম্পর্কে আর কোনো রকম জটিলতা তোমাদের মনে কিন্তু থাকবে না। বিস্তারিত তথ্য কিন্তু আমার আলোচনা করা হয়ে গেছে এই সম্পর্কে, বোঝা গেছে। এবার তোমরা যেটা জানতে চাইছো যে নাম্বারের আমার কোনো পরিবর্তন হয়নি, এখন আমি কি করব। এখন তোমার কাছে রাস্তা রয়েছে আরটিআই করার। আরটিআই করার মাধ্যমে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পারবে। খাতার জেরক্স হাতে নিয়ে দেখার পর তুমি যদি মনে করো তোমার নাম্বারের পরিবর্তন হচ্ছে বা তোমার নাম্বারের পরিবর্তন হবে, কোথাও নাম্বার কম দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে নির্দিষ্ট পর্ষদ অফিসে আর একবার গিয়ে তুমি যদি আবেদন করো তাহলেই কিন্তু তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা আবার পুনরায় প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার একটু সুযোগ কিন্তু থাকে, বোঝা গেছে। তাই এই নিয়ে দুশ্চিন্তা করো না। আর অবশ্যই তুমি যদি পিপিআর এবং পিপিএস করে নাম্বার পরিবর্তন হয়েছে তা সত্ত্বেও অসন্তুষ্ট থাকো, সেই ক্ষেত্রেও তুমি কিন্তু আরটিআই করতে পারবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে আরটিআই করার লাস্ট ডেট রেজাল্ট যেদিন প্রকাশিত হয়েছিল তোমাদের, পিপিআর পিপিএস এর রেজাল্ট বলছি না, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেদিন প্রকাশিত হয়েছিল সেই দিন থেকে 6 মাস পর্যন্ত কিন্তু সুযোগ থাকে। কিভাবে আরটিআই করতে হয়, কোথায় গিয়ে তোমাদের নির্দিষ্ট আবেদনপত্র জমা করাতে হয়, এই নিয়ে বিস্তারিত আলোচনা আগের ভিডিওগুলিতে আলোচনা করে আমি দিয়েছি, অবশ্যই ভিডিওগুলি দেখে নিও, তাহলে এই সম্পর্কে আর কোনো জটিলতা তোমার মনে কিন্তু থাকবে না, বোঝা গেছে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।